নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রী শ্রী মায়ের কথা থেকে আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী ভাস্করেশ্বরানন্দজি মহারাজের লেখা থেকে। ঈশ্বরকে ইষ্টবোধে উপাসনা করার জন্য সাধককে ইষ্ট এবং নিজের মধ্যে একটি সম্পর্ক বা সম্বন্ধ পাতাতে হবে, যেমন পিতা, মাতা, পুত্র ইত্যাদি। আমার মধ্যে প্রশ্ন বা জিজ্ঞাসা আসে, জাগতিক বা সাংসারিক জননীর ভাব শ্রী মায়ের ওপর আরোপ করলেই কি আমার উপলব্ধি তথা জ্ঞান হয়ে যাবে? আমি আমার গর্ভধারিণীকে এই প্রশ্ন করেছিলাম। তখন তিনি আমাকে সোজা উদ্বোধনে শ্রী মায়ের নিকট নিয়ে গিয়ে বললেন, তুই সরাসরি মাকে জিজ্ঞাসা কর। আমি শ্রীমাকে সেই একই প্রশ্ন জিজ্ঞাসা করলাম। শ্রীমা আমাকে ও আমার মাকে বললেন, জাগতিক দিক দিয়ে আমি সেই ধরনের মা নই। যদি তুমি আমার ওপর এই জাগতিক ভাব আরোপ করো সেটা ঠিক হবে না। তারপর আরও বললেন, আমি তোমার মা, আবার বাবাও বটে। আমি শুনে স্তম্ভিত হয়ে গেলাম যে তিনি আমার বাবাও। তখন শ্রী শ্রী মা আরও বললেন, আমার এই বাইরের আকার বা চেহারা দিয়ে অথবা আমি রামচন্দ্র মুখার্জির কন্যা বা শ্রীরামকৃষ্ণের স্ত্রী, এইভাবে আমাকে দেখো না বা বিচার করো না। আমার চেহারা বা আকার ভুলে গিয়ে আমার উপর ধ্যান করো। আমি সেই অতীন্দ্রিয় সত্তা যেখান থেকে সমস্ত জগৎ প্রকাশিত হচ্ছে। আমি কেবল তোমার মা বাবাই নই, আমি তোমার ঠাকুমাও। আমার ঠাকুমা তখন আমাদের সঙ্গে ছিলেন। আমাকে এইভাবে জানো, এই আলোতে উপলব্ধি করো। পরবর্তীকালে আমি জিজ্ঞাসা করেছিলাম, এটা কি দার্শনিকভাবেও সত্য যে আপনি মা জগৎপ্রসবিনীর ঘনীভূত মূর্তি? আমি তখন দর্শনশাস্ত্রের MA ক্লাসের ছাত্র। স্বভাবতই আমার মনে এই চিন্তা উঠেছিল। এই বিষয়ে শ্রীমা অত্যন্ত জোরের সঙ্গে বলে উঠেছিলেন যে হ্যাঁ, তিনি সেই পরম তত্ত্বের আদি শক্তি, অর্থাৎ আমাদের শ্রীমা সাধারণ নারী নন, তিনি সেই আদ্যাশক্তি পরমা প্রকৃতির মূর্ত বিগ্রহ। শ্রীমায়ের কাছ থেকে নিচে আসার সময় সারদানন্দজির বৈঠকখানায় তার সঙ্গে দেখা করলাম।
আমরা শ্রীমাকে যে প্রশ্ন করেছিলাম সে বিষয়ে তাকে আলোচনা করতে বললাম। সারদানন্দজি বললেন যে যুবা বয়সে এই একই প্রশ্ন তার মনেও উদিত হয়েছিল। বললেন, ছাত্রাবস্থায় একদিন আমি দক্ষিণেশ্বরে এসেছিলাম। তখন ভাবতে ভাবতে যাচ্ছিলাম, ঠাকুরের ঘরে আমার বাবা রামকৃষ্ণ থাকেন আর নহবতে আমার মা থাকেন। তাদের সম্পর্কে আমার যথাযথ দৃষ্টিভঙ্গি কি হবে? আমি তাদের কিভাবে উপাসনা করব? এই প্রশ্ন মনের মধ্যে নিয়ে আমি ঠাকুরের ঘরে প্রবেশ করলাম। সঙ্গে সঙ্গে ঠাকুর বলে উঠলেন, শরৎ, তোর মনে এই প্রশ্ন উঠেছে, মনে রাখিস, এখানেই অর্থাৎ তিনি স্বয়ং শিব আর ও অর্থাৎ শ্রী শ্রী মা হল শক্তি, কিন্তু আমরা একই সত্তার। এখানেই শক্তি, আবার এখানেই কালী। আমাদের দুজনের মধ্যে কোনো ভেদভাব রাখবি না। সেই সময় তার মুখমণ্ডল দিব্য জ্যোতিতে উদ্ভাসিত হয়ে উঠেছিল। পরে আমি স্বয়ং শ্রীমার নিকট গিয়ে এই প্রশ্ন জিজ্ঞাসা করি। যখন প্রশ্ন করা হলো তিনি নীরব হয়ে রইলেন। কিন্তু যখন আরও পবিত্র ভাব নিয়ে এই প্রশ্ন করলাম, দেখলাম শ্রীমা মা কালী রূপে রূপান্তরিত হয়ে গেলেন। আমি খালি চোখে এই দৃশ্য দেখলাম। এটিই ছিল স্বামী সারদানন্দের প্রথম দর্শন। তিনি তার অন্তরের অন্তঃস্থল দিয়ে তা উপলব্ধি করলেন। শ্রীমাও বলে উঠলেন, এখানেই শিব, এখানেই শক্তি। আমি সমগ্র জগতের পিতা, আমি সমগ্র জগতের মাতা। এই ছিল স্বামী সারদানন্দের শ্রীমা বিষয়ে প্রত্যক্ষ উপলব্ধি, যা তিনি আমাদের নিকট বলেছিলেন। আরেকটি ঘটনা, শিব বক্ষে মা কালীর নৃত্যরত ছবি দেখে আমার মনে একটি প্রশ্ন উঠল, কে বড়, কালী বড় না শিব বড়? আমার অধ্যাপক বন্ধু মন্মথনাথ মুখার্জি সেই ঘরে এলেন। আমি তাকে এই প্রশ্নটি করলাম। তিনি ছিলেন তন্ত্রশাস্ত্রে বিশেষজ্ঞ। তিনি বললেন, এখানে কোনো বড় ছোটর ব্যাপার নেই, তবে Shib O Kali পরস্পর অভেদ। ইতিমধ্যে আমার মা গর্ভধারিণী ঘরে এসে গিয়েছেন। তিনি কি বিষয়ে আলাপ চলছে জিজ্ঞাসা করলেন। আমি তাকে বললাম, তিনি নীরব রইলেন। শ্রীমাকে একই প্রশ্ন করতে আমরা উদ্বোধনে পৌঁছালাম। গৌরীমা ঘরের মধ্যে এসে কি ব্যাপার জিজ্ঞাসা করলেন। আমরা তাকে প্রশ্নটি করলাম। সঙ্গে সঙ্গে গৌরীমা শ্রীমাকে সাষ্টাঙ্গ প্রণাম করলেন এবং জোরহাত করে বলতে লাগলেন, আমার মা, তুমি শিব, তুমি শক্তি, তুমি সবকিছু। আমাদের এটি অন্তর থেকে উপলব্ধি করতে দাও।
যখন আমরা কে বড় এই প্রশ্ন তুললাম, তখন শ্রীমা চুপ করে রইলেন। আমার মা শ্রীমায়ের আশ্রিত সন্তান, তাই আরও বিশদ জানতে চান। তিনি তৎক্ষণাৎ প্রশ্ন তুললেন, তুমি কি কালী, শিব না ঠাকুর? শ্রীমা বললেন, আমি শিব, আমি কালী, শ্রীরামকৃষ্ণ আমি। তার আর আমার মধ্যে কোনো ভেদ নেই। কি অপূর্ব, কি অসাধারণ! এসব শুনলে সত্যি গায়ে কাঁটা দেয়। মা নিজের মুখে বলছেন, তিনি শিব, তিনি কালী, তিনি শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী মায়ের কৃপা সকলের ওপর বর্ষিত হোক। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।